নমস্কার মা সকলরা, সালাম। ভালো আছেন সবাই? আমার বউ জানি কোন যাইবো, এই কও কি করবা, কনে যাইবা কি করবা? চোখের সামনে চুল পড়ছে, ওটি হরাও কালা দেখা যায়।
কালা দেখা গেলে কি আর ফর্সা দেখা গেলে কি?
আমি কয়ে দেই, আমার বউ যাইব এখন কলমা কান্দা, আমারে নিয়ে যাইব। গোবিন্দ দানিকে এক জোড়া চামড়ার ছেলে আনুম, আর রানী বদির এক পায়ে রূপসা আর এক পায়ে কি কম মানে জাপসা।
ঝাপসা। হয়েছে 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 হয়েছে, এক পায়ে রূপসা, এক পায়ে ঝাপসা।
কো দে দে দে। এই যে
প্রতিদিনই খালি আমার আমি জুতা দিতাম।
শোনা,
কি করে রে, কি করে?
স্যান্ডেল আনো, স্যান্ডেল। হ্যাঁ,
বার্মিস আনলে বা কিনা না গেলেও হাওয়া দেওয়া যাইতে পারবো।
মাপ দিছ, মাপ দাও,
বার্মিসের মাঝে আছে না তোমার মাপ লাইছি।
এই মাপ দেন। প্রতিদিন কান্দে স্যান্ডেলের নিকে না?
হ্যাঁ, প্রতিদিন খালি কয় পুরান স্যান্ডেল দেওয়া। এখন আমি নিজেই ভাও দিয়েছি জুতা।
হুম হুম।
কেমন দৌড় দিছে কাছে বাঘ আইতাছে।
বন্ধা খাসাতে বান্দরে মর।
কালকে একটা ঘটনা ঘটছে, তোমরা শোনা। কালকে যে সবাই তোমরা দুজন তরকারি টরকারি লইয়া খাই, সমার লাগে কিচ্ছুই রাখছো না। মা দুপুর সময় এক মুঠ ভাত খাইছি, রাত্রে নিয়ে সব খাইয়াটা কুত্তারে নিয়ে যাইছ। একটা কাজ করলা
লবণ দে,
না গো, আয় আমি, এই মা, আমি কুত্তারে বাদ দিছি,
আমার লাগে না। হরা দেখায় ভাত নিয়ে গিয়ে মা ভাত খাইছে না, মা না খাইয়া রইছে।
লবণ দে,
ওই ফুল দা খাইছে না পরে এর লিগে।
লবণ দে।
শুনেন, যাক আমি যে কথা কয়ে দেই, আমার কথার অমনোযোগ হইেন না। আমি এই যে যাইতাছি বর্ডারে লইয়া, হ্যাঁ,
না গা চুল চুল হ্যাঁ
তুমি রানলে
নিজের আনলে নিজের চুলম নই পড়বো।
না, মা আরো দেখছি মা রানলে
হ্যাঁ, তুই রানলে চুল হয় না,
হ্যাঁ,
আমি রানলে
এটা করে কখন না মা রানলে মা চুল হতে নিতে আর চুল হয় লাস।
প্রতিদিনই হওয়া যায়,
তোমাকে দুইজনের চুল উঠে।
ওটা আজ হালচ চুল
আমার আর চুল হরে না।
আনে শুনেন, ওই আমরা দুজন যাবেনছি, আমার তিনটা পোলান রেখে গেলাম। আপনি দুধ দেওয়ার নাগে, যা দেওয়ার নাগে, খাওয়ার নাগে, পড়ার নাগে খাওয়াইন। হ্যাঁ, কি
মা অসুস্থ, মা ইয়া তো ইয়ে করতে পারত না।
আমার গেল দে
আপনার কি অনেক দুধ খাওয়ার বয়স?
50 বছর ধরে খাটতে খাটতে কাটতে কাটতে এই লাগা তোর 50 বছর পরে মানে চতুর্দিক দিয়ে মানুষে খালি আমার খালি প্রশ্ন করে, প্রশ্নের উত্তর খালি একটু একটু দেই।
ডিম খায় না।
প্রশ্নের উত্তর বলি একটু একটু দেয়।
আয়া
আচ্ছা শোনেন, যাকে ওই যে
আরে 12টা বাজে।
তুমি তো
এই ডিমটা খাইবেন, ডিমের ভিতরে কুসুমটা আমার একটু দিয়েন, আমি কটা ভাত খাইতে যাই।
নমুনা আরম্ভ।
হাসুরি বালা না, হাসুরি মন্দ আর তুমি কর বালা মানুষ চিন। মন্দ খেবা গায়, মন্দ যে কিবা গাওন লাগে, মন্দ গায় বড় লোক অন লাগে। যতই মন্দ গাইবা অনন্ত হুদু হুদে কষ্ট তো হাইবা হাইবাই, মানুষের আঙ্গ চুরুলু হই সাজবা। তে তো মন্দ গান বুঝ অন্য গান লাগে।
বাচ্চা গোনা নিকে একটু ডিম চাইলেন, এদিকে এত কোনা কথা শুনাইলেন।
তুমি তো না, তোমার কি না আসছে?
শোনা, মা অসুস্থ মানুষ, বাচ্চারা খাওয়াইছি তো সকালবেলা।
একটা বাড়ি আনো গা, বাড়ি হয় বাড়ি আনো গা।
আর তুমি তোমার লাগিন যে আলাদা একটা ডিম সিদ্ধ দিছিলা, এই ডিমটা যেহেতু সকালে খাওয়াইছ।
হে হ্যাঁ, ডিম কো
হ্যাঁ
খাওয়াইছে
কেরা খাইছে? আন্দাজি কথা।
না
হ্যাঁ, বাচ্চারা খাওয়াইছে লাগে তো বাচ্চা তখন ঘুমাইতেছে, পেট ভর্তি, বেশি খাওয়াইলে সমস্যা।
হয় বাড়ি আনো। সেই মানুষের ইয়ে হইব। আর সেই ব্যক্তি যে কইব যে এই লোকটা যে খালি মিছা কথা, খালি এই লোকটার মন্দ গায় বলে, এই লোকটা তো ভালো হয় না মন্দ হয় না, কারণটা কি, এটা ঘটনাটা কি, সেটা দিতাম পিতা
খালি কুসুম, হ্যাঁ কুসুম।
ব্যাখ্যা দাও। তা বাতান এ বাদ দিলা আতার দে বাতে বাত আমি তোমার, তুই আমার দিবে না?
দেলাও তোমার আনতে কি এখন পরে দিয়াম না, তুমি দেও।
না আমার দিয়ে মা আছে।
হাই মা রাগ উঠছে এমনি, তুমি ধরবা না আমি দিতেছি।
হ্যাঁ দাও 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 দাও।
হ্যাঁ আতারে দিব না, আতা দে।
মানুষের মানুষের জ্বালা বেশি বেশি জ্বালাইতেছ।
তাই তুমি কইয়া শুধু মনে থাকতা না, তুমি নিজে নিজে শুধু হইতাছ।
আপনার যখন পুলান হইলো তখন আপনি কি চিন্তা করলেন না নিজে না খেয়ে আগে পুলান গুনের খাওয়াই? এটা তো সবাই, এই যে আমার কুত্তার বাচ্চা হয়েছে, আমার একবেলা কম খাওয়ান দেন, আমার ওকে খাওয়ানটা দেন। আমার কথাই তো ওই জায়গা।
জ্বালাই সব দিয়ে
দাও,
হুম হুম
খাইব
খাইবো খাইবো খাইবো, দাও দাও দাও।
খাইব।
হ্যাঁ একটু একটু ঝুল তরকারি একটু হবো না, ও হালকা হালকা হয়েছে।
ঝুলেই না।
এটা রান্না কথা কইলে এই সময় হারে না চালাই পারে না। অন্য ভাত নাগা, বাংলা নাগা, বাংলা নাগা, তুষ্টা নাগা, তুষ্কি নাগা, দুইবার দা তিনবার দা, দুইবার দা তিনবার দা কইছি না,
ওরা খারাপ, আমি মাইকানো মাইকানো মাইকানো।
বেড়াও বেড়াও,
এটা হাল না জুতা
কেলেছে না শুনে সুডু সুডু হইব।
হবো
হ্যাঁ সুডু না হলে বড় হরণ লাগবো আর কি।
আচ্ছা ওটা রেডি করো। আমি যে থুয়ে গেলাম, দেখা থাকিস হ্যাঁ? আর তোরা থাকিস হ্যাঁ?
রেডি
মা ওই যে অগর টাইনা ধরে রাখেন, বাজার যাবো। হ্যাঁ যন্ত্রণা রে, আমি ওকে ডাক দেন, ওকে নিয়ে যান, ওকে ডাক দেন, ওকে ডাক দেন নিয়ে যান, ওই বাচ্চা করে নিয়ে যান, আমরা এর মধ্যে বেড়াই। ডাক দাও, ওকে নিয়ে যাবেন না?
বাচ্চা যাইবো সাথে সাথে।
হ্যাঁ যদি যায় তখন দেখে নি।
ওই তো হিসকা
দল ধরছে না, দল ধরছে না।
না যাইবই গিয়া বাজার লাগাত যাইবো বাজার।
কে কে এখানে রাখেন, কে কইলা কেমন লাগ। যা যা যা, গো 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 গো।
না
বারে বারে কইলাম, বারে বারে কইলাম, আমার কথা একটু হল্লা না। না
তুমি তো গড় গিয়া হিন্দা ঘুরান দেয় বাবা।
স্ম্যাক স্ম্যাক, হ্যাঁ স্ম্যাক স্ম্যাক, হ্যাঁ স্ম্যাক স্ম্যাক
ব্যাগটা আমার দেন, তোমার ব্যাগটা দিলা, তুমি হিন্দে যাবো ঘোরান দে।
স্ম্যাক স্ম্যাক।
হ্যাঁ আচ্ছা ডাক দিন। হ্যাঁ আয় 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 আয়। কি আসা না গো।
আমারে আমারে দুটা কামড় দে, দে একটু কামড় দে, আমারে কামড় দে, কামড় দে, কামড় দে।
এটা কি সম্ভব এখন কন? এখন সম্ভব? আমি কি করুম কন?
যাও অনেক কাল আছে
এই দল দইরা যখন বাজারে যাইবো আমার মেশি কি কইব?
হুম
বাহিনী নিয়ে আইছে। হ্যাঁ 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 গো, কি কুত্তা গো, জামাইয়ের পিছে ঘুরে গো। মানে এই বাচ্চা কাচ্চা নিয়ে গেলে 2 দিন পর বাজারে গেলে আর ওরা বাজার থেকে ফিরবো না, ওরা বাজারে আসক্ত হয়ে যাবো গা।
এটা আর কদিনের ভিতরে বয়ে থাকবো যাইব।
তুমি ওন্দা যাও, আমি এন্দা ঘুরান যাইতাছি, বুঝো না তুমি? আমি সুরেন না গালি মুর দে বাগুমু। বাড়ির পিছন দাইছে।
দিসরা
কথা করে কথা করে কথা করে
তোমার খুঁজতেছে।
না সকল রা দেখেন কেমনি একটু বাইরে যাব, পোলাহানে যাইবার দেয় না। হ্যাঁ রে হ্যাঁ, এখনই বুঝতাছি পোলাহান না থাকলে একরকম, ওইলে আর এক রকম। যাইতাছে।
টাকা আপনার
হ্যাঁ
এটা থাকতে এক আমি দুটা বার
হ্যাঁ, এই এই যা করুম ভাই, কই গাড়ির পিছে দৌড়ে পড়ছে।
আছে। খাওয়ান দেয়া তো এটাই।
খাওয়ান দিচ্ছি, খাওয়ান দিচ্ছি,
হ্যাঁ, তো এটা কলম আরম্ভ।
যা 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 যা। না না, এই যান যা, টান দেন, টান দেন, জোরে টান দেন, জাগা জাগা, জোরে টান দেন।
কত কষ্ট করে বাড়িতে থেকে থুইয়া বাজার আইলাম, আইনা খাওয়াইলাম, তারপরে মনে করেন যে দৌড় দিচ্ছে পিছন পিছন। জোরে টান দেন, জোরে টান দেন, জোরে টান দিলে ওন দিকে লম্বা জোরে একটা টান দেন। জাগা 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 জাগা, আইস না। এই যে আমগো নিবাদির রাজপ্রসাদ, যাও রাজপ্রসাদ আগে যাও।
তো হাইতে যাই পারতেছি না, পাহাড় মাঝে খালি সমস্যা।
হ্যাঁ
বেশ
আসেন নাকি কেউ? কেরা রে, কেরা ওলি নাকি রে? আইসলি কোন সময়?
আইসি অন্য আইসি না, কোন সময় আইসি?
তো থাক,
10টার সময় প্রাইভেটে যাই।
না, প্রাইভেট আছে। ভালো আছো?
যা
তোমরা ভালো আছো?
তোরা ইয়া কইতে প্রাইভেট আছে, প্রাইভেট।
মা আমরা আইতে আমরা দেখতে যাইতেছে কা? হ্যাঁ, কয়টা?
প্রাইভেট আছে। এটা সকালে প্রাইভেটে যাইবো। এই তোরা ইয়া কই?
যা প্রাইভেটে যা, সময় নষ্ট হচ্ছে।
বদলি যাই।
কি রাঁধছেন আগে খাইবার দেন, মরলাম খিদাই।
লেট হইতে গেছো।
প্রবল স্যার থেকে দেখতেছে।
হ্যাঁ ব্যাংকে। হ্যাঁ দিদি, দিদি খিদা নাকছে খুব, আগে খেয়ে নই। এই তাতে খিদা ও বাঁচতাছি না।
আর কোনো কথা নাই, আইসাই বেলা খাওয়া নাকি?
আরে কি রাঁধছে দেই কেন?
মুরগি খরচ না, বাবা ডিম খালা, মুরগি হরে না, মুরগি আবার ডিম।
আরে হ্যার জামাই হ্যাঁ বেরতে আসাল না দেখে চারটা ডিম খাইছে। হে জামাই রে যে বক্তাছে, এর লিগে যে আখি নিয়ে নিয়ে আসে কিনা রাখছি।
খালা বলি ফোন দেন।
এটা কি দিদি?
মাছের ভাজি, মাছের ভর্তা,
এই যে এটা কি? এই যে গুড়া গুড়া
মাছের ভর্তা।
মাছের ভর্তা।
তো মাসালরা আইসি এখানে আমি একটু হাসপাতালে গেছিলাম সদরে, এখান থেকে ঘুরে টুরে আইলাম। এখন করলাম যে আগে খেয়ে নই, খুব খিদা লাগছে। দিদি রাঁধছে টমেটো দিয়ে আলু দিয়া শিম দিয়া মাছের ভর্তা, ছোট মাছ, আর ওটা কি মাছ গো দিদি?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। থাক পা থাক পা
হুম,
মানুষ সাথে এমনি জিজ্ঞেস করে,
কাটা লাগতেছে একটু কড়া কথা বল।
খাওয়ার সময় কথা কয় না।
কাটা বানছে
এই তোমার লাগেন কাটাটা কিনছেন।
এ গলায়।
হুম,
দাঁতের দাঁতের ফাঁকি দেয় মনে হয়।
না গালে এমনি জায়গা কিন্তু।
হুম, চিকন চিকন মলা মাছ ইয়া বলে কাটা বিন্দু।
কও কি কর না ফুটি মাছ।
না, এক দুইটা ফুটি আছে।
হুম, আমরা কোন ফেসলে এরম মাছ পাওয়া যাবো, কোন ফেসার সময় যাবেন বাড়ি।
এই মাছটি আজকের মনে হচ্ছে এটি।
হুম,
হুম,
এই মাছ কি আজকের এটি? যে মা যে আসছিল তখনের মাছ।
হুম।
অনেক দিন হয়েছে।
আমাকে যে দক্ষিণ মুড়া যে পুকুরটা, পুকুর কি নদীর যে খুন, ওটা হেসুম যে শুকিয়ে গেছে আর মানে 2-3 দিন তে মাছ খাওয়ার লিগে দাও।
শুক্র শনি ইয়ে করে এখন তো বন্ধ আছে যে দিয়ে।
সময় হয়ে গেছে,
হুম, আর বেশি আসছে মনে আর 3-4 দিন যাইব।
বেশি গেছে।
হুম,
এখন হেসলে যে মাছটা পাওয়া যাবো ওরা পাওয়া যাবো না।
হুম, তুমি আস্তে আস্তে খাও।
খাও আস্তে আস্তে। চল খেয়ে নই, পরে সুট দেখেন খেয়ে নিয়ে কি করবানছি। এখন মনের কথা কোন, কি রাগ উঠা রয়েছে এটা কোন,
তোমার নামে বিচার আছে, অনেক বড় বিচার।
কি বিচার?
তুমি এসব কি শুরু করছো আপনার মার সাথে?
ভালো লাগে খালি মারে খেপাইলে আমার কপাল
হ্যাঁ, আমরা কিন্তু বাড়িতে থাকি না দেখি আমরা জানি না তুমি যে কি করো আপনার মার সাথে। সারাটা দিন লাগিয়ে থাকো, সারাটা দিন লাগিয়ে থাকো,
লাইক থাকা লাগে বাবার লগে।
খালি বিছানা লাগিয়ে থাকো।
আচ্ছা একবার তো চিন্তা করলে না বাবার লগে কিরকম করে?
বাবা লোক কি করে মা? কিছুই তো করেন না।
হ্যাঁ একই বাবার লগে কি ব্যবহার করে
বাবা লোক কি করেন?
না।
কিছুই করেন না।
বাবারে আইলে।
বাবার সাথে কি করতেন? বাবার সাথে মা বিয়ে কত বছর হয়েছে?
30-40 বছর, 30 বছর তো হয়েছে কমপক্ষে মনে হয়, 30-35 বছর।
এখন বাবার তো এই মনের কষ্ট গুনে এতদিন মিটিয়ারে নাই, এখন তো আমার একটা জায়গা পাইছে।
এখন কি বাবাই কি তোমার কাছে বিচার দিছে?
হ্যাঁ কই
জামাই তুমি তোমার শাশুড়ি বিচার করো, ইয়ে করো।
না, কয় কি আমি আমার জীবনে বিয়া কইরা যে ভুলটা করছি
বলছে বাবা, জীবনেও না।
না,
যে ভুলটা হলে তুমি মারে খাইলা হয় নে, মারে যে রাগাও তে রাগ করে বলে
সারাটা দিন তো কাজ করো না, তুমি মিস হয়েছে লাগিয়ে দেখো,
এখন কি করবো, কিছু করার নাই তো।
সারাটা দিন মিসে লাগিয়ে দেখো তুমি।
কারণ সবাই মিলে একটা বিচার করবে,
মানে মানে ভালো কথা কইলে শুনে না, কি বিচার করবেন?
তোমার এখন শক্ত বিচার করা লাগবো, শক্ত বিচার হইতে তোমার বাড়িতে যাওয়া লাগবো, বাড়িতে গিয়া মার সামনে রাখিয়া বোঝা লাগবো আগে তো।
হ্যাঁ
একটা টেবিল মাঝখানে রাখা লাগবো, একটা পানের বেড়া আর একটা ভাঙ্গা।
আচ্ছা, না আমি যে কথা কই, সেদিনকে যে ম্যারেজ ডে খাইলাম আপনার, মানে হেগনা তো মা ভিডিও দেখছে, দেখা কইতাছে আমাকে না কবে করবা,
হ্যাঁ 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 মা
মানে বিয়ার তারিখ কই আরে না, কয় আষাঢ় মাসে না শ্রাবণ মাসে হইলো, মানে তারিখ।
আগের মানুষের তারিখ কোনো বিয়াটা যে মনে আছে, হয়েছিল একদিন,
আসলে যে এই আমি যে আখিরে বিয়া করছি,
রাত্রে
তোমারটা তো মনে নাই। হ্যাঁ, আবার মারে বলতেছে তোমরা বিয়া 2 বছর না 3 বছর হয়েছে,
না আমার মনে নাই, না না সত্যি আমার মনে নাই।
এই যে শ্রাবণ এলে 3 বছর
3 বছর হয়েছে, তোমার মনে নাই। আর মার কি হয়েছে 40 বছর আগে, মার মনে থাকবো কেমনে?
মানে মা কইতাছে যে এগনা বলে করবো, তাহলে ঠিক আছে ম্যারেজ ডে যখন করবেন করুমনি, সমস্যা নাই, হ্যাঁ যাই পারি দেখ করে। মানে হ্যাঁ কয় এ কোনোদিন করেই নাই যখন ইয়ার এটা কইরা থুইয়া, তাও যে আমাকে বিয়ে হয়েছিল সেটাও জানি এটা চিহ্ন থাকে।
পরে তুমি কি বলছো, মার কি বলে সান্ত্বনা দিছো?
মানে মা কই আরতাছে না যে তার হলো কোন মাসে বিয়ে হয়েছিল, বাবার নগে এটা নে বাচ্চে, বাবা কয় আষাঢ় মাসে, মা কয় শ্রাবণ মাসে, এই যে বাচ্চে।
মার ডাইটি, মার ডাইটি।
হ্যাঁ কি শ্রাবণে, বাবা না কয় আষাঢ়ে।
হ্যাঁ তুমি যে বাবা আর বাচ্চা
জায়গা হনে আমনের একটু তো মনে খারাপ লাগ,
আচ্ছা, বিবাহ বার্ষিকী তো পরে, আগে তোমার বিচার হওয়া লাগবো আগে, শক্ত বিচার।
মানে বিচারটা কি মানে আপনার মনে কোন?
যত কুকুর বিড়াল আছে সবাই কি ভালোবাসা উপায় নাই, তাই দুধ দেও মাখাইয়া ভাত দেও, মাছ দেও, নিজে না খাইয়া মাংস দেও, আর মার সাথে সারাদিন ভর লাগিয়ে দেখো।
এখনই ধরেন আমি যদি একটু মার কাছে চাই যে মা একটু আঁকি নিয়ে দুধ আনছি, অল্প একটু দেন আমি ভাতটা আমি কাউকে খাওয়াই দিব না।
হুম হুম দিব কি জন্য? এটা আখির জন্য আনছে, অন্য বাড়ি থেকে, মানুষের বাড়ি থেকে কিনে নিয়ে আসছে।
তা আখির জন্য আছে ওরাও তো পোলা পান, ওগো একটু ছোট করে দিলে সমস্যা কি?
তেরারে তো দেওয়াই হয়।
দেয় এই যে ভাত দেয় ও খায় না।
তো তুমি 1 কেজি করে আনো, সমস্যা কি? আমি কইছি একটা দুধের প্যাকেট আনো, তাও রাজি না, কিপটামিতি করে।
হ্যাঁ, কথাটা ইয়ে প্যাকেট দুধ এনে খাওয়া, প্যাকেট তো সমস্যা নেই, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু লিকুইডটা সব জায়গায় পাওয়া যায় না।
প্যাকেটের দুধ তো খাইবার চায় না, আনছি হাতিঙ্গা প্যাকেটের দুধ খায় না, খায় খালি চাকির ওই যে না ওইটা দিলে পরে একবারে ধ্বংসী আলায়।
এটা দিলাম, তুমি যে এটাকে খাওয়াই অভ্যাস করছো এই জন্য এটা হইতেছে, এই জন্য আমার সাথে তুমি লেগে থাকো সারাদিন এই।
এটা দেখা টাকা দেওয়ার লাগে না,
মানে মা এক ঘটনা হচ্ছে কি শুনেন আমি কই, এই যে আমার যারা ভিউয়ার যারা ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্য বলি, আমার শাশুড়ি ইয়ার কি আসতাম কি না বুঝে না, ঠিক আছে, খালি খিলখিলে আসে, কিন্তু মনে করে ওইটাই বান ঠিক, আর কানে কম শুনে আরো বেজাল হয়ে গেছে গা।
তুমি কি মার সাথে সবসময় ফাইজলামি করো?
কই এক কথা কয়
তুমি তো মা মা কি
না, মার নগে আমার এটা খুব ভালো লাগে আমার কাছে, সত্য কথা। আমার এটা করতে আমি তারে যদি ধরেন একটা সিরিয়াস কথা কইলাম যে মা এই জিনিসটা এমনি এসে, ওইটা তার গুরুত্ব নেব না। আর যখন আমি একবার চিল্লা পিল্লা করে করবো সেই সময় মানে এটা গুরুত্বর মধ্যে যায়, কিন্তু নর্মালভাবে ভদ্রভাবে কইবেন নিব না, গুরুত্ব দিব না, না
গুরুত্ব দেন না, না দিব না। তুমি চিল্লে অভ্যাস করেছো,
মানে যেভাবে চলতেছে ওইভাবেই।
তুমিও অভ্যাস করেছো।
জায়গা আমার ব্যবস্থা তো আমার বকাবাজি করেন, যাই করেন, মাল্লিকা করেন, ঠিক আছে, কিন্তু আমি আমার মায়ের খুব ভালোবাসি, আর আমি এমনি না করলে মার নাকি ভালো লাগে না, সত্য কথা।
আর কিছু ভালো মন্দ খাওয়াইও না, খাওয়াইতে না খাওয়াইতে তো শুকাই ওই মাইরাল তাস একবারে।
বড়ই খায় দুইটা করে
বড় এখন খাওয়া নিল, এটা তো এমনিতেই খায় বড়ই।
গাছের ফল বড়।
এখন তো বিয়ার সময় কেমন আছে না এখন কেমন হয়েছে, যদি আমি দেখছি না বিয়ার সময়।
আরে বিয়ার সময় ধবধবা চকচকা কি সুন্দর চেহারা দেখে নিলাম, বেতে এক মাস পরে চেহারা গেল গা ঘুইরা।
চোখের মধ্যে লাইট ধরতে লাগে।
আর শুধু কাজের প্রেশার দাও, খালি চাপও রাখো আর খালি চিৎকার চেঁচামেচি করো, ভালো মন্দ খাওয়াইতে পারো না।
এই খাইও গো, ভালো মন্দ খাইও।
আইন
লাগে তো এই যে মা দুধ দেয় আমার, আর তুমি দুধ নাও গা সবটা।
ওখানে বাচ্চা নিয়ে গাড়ি করে না, ওরাও তো আমার পোলাহান, বোঝো না।
তো দিবা ভালো কথা, আনো বেশি করে আনো।
খাইও গো খাইও গো বললে তো হইতো না, বাজার থেকে কিনে এনে দেওয়া লাগবো, নেও এখন খাও।
এই তারা কেমন শুনবেন, এই আখি আর আমি আইছি পিছন পিছন প্রায় 1.5 থেকে 2 মাইল রাস্তা হাইটাইছে, আবার ওই পিচ্ছি গুনারে রাইখে আইছি, কত ভাবে পলে লুকাইয়া কিভাবে
হুম হুম এগুলো তোমার ভক্তই মালিক গেছে গা খাবার।
তুমি তো খাওয়াও বেশি করে,
যাহান লাগছে।
হুম
খাওয়াইলে তো পিছে পিছে ধরবো না, তে আদর না করলে তো তাকে
হ্যাঁ খাওয়াইলে ওই পিছে পিছে ধরে আন্দাজে কথা।
আদর করে দিকে তো পিছনে দৌড়াইতে খাবার দেও যে, আর তারাও বুঝে। দোকানও নিয়ে যাও না বাজারও, যে বরকা কোন দোকানও বাজারে এনে নিয়ে যাও যে, তারা বুঝে, সাথে গেলে খাজুব বা বিস্কিট দিব, খাবার দিব, এই জন্য নিয়ে যাও।
যাই যাই তো যাক, আজ আনতেছে আমাকে গল্প হয় আপাতত থাক, আমরা নাও মার্কেটে যাই নাকি।